1 2 3।
এখন শুরু করেন।
ঠিক আছে, আমাদের প্র্যাকটিক্যালের নাম হলো ওই যে তুতে, তুতেটা দাও দেখি। এই তুতের দ্রবণ থেকে কি পরিমাণ এখানে পানি আছে এটা আমরা শতকরা পরিমাণটা হিসাব করব। তাহলে আমরা এখানে তুতে নিছি, এর 500 গ্রামের তুতে আছে। আর এই 500 গ্রাম তুতে থেকে আমরা কিছু পরিমাণ তুতে নিয়ে এই বাটির ভিতরে তুতে নিয়ে আমরা এই তুতেটাকে আগুনে গরম করতে থাকবো। যতক্ষণ পর্যন্ত এই তুতের কালারটা সবুজ থেকে সাদা বর্ণের না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা এই আগুনের ভিতরে বাঁচতে থাকবো। সেই জন্য আমাদের প্রয়োজনীয় উপকরণ হলো একটা ডিজিটাল নিপ্তি, তারপরে একটা হলো এই সিরামিক্সের বাটি, তারপরে হলো তুতে, এটা হলো স্পিরিট ল্যাম্প। হ্যাঁ, স্পিরিট সহ স্পিরিট ল্যাম্প। স্পিরিট ল্যাম্পের ভিতরে পাট আছে, এটা হলো স্পিরিট ল্যাম্প। আর এটার নাম হলো এই যেটা তোমার আগুন জ্বলে, এটা সন্ধ্যা বলা হয় আমাদের এখানে গ্রাম্য ভাষায়, তাই না? স্পিরিট ল্যাম্পটা অনেক ঠান্ডা, তাই না? হাতে দিয়ে ঠান্ডা লাগছে না? অনেক ঠান্ডা। এটা হলো কর্ক। আমরা স্পিরিট ল্যাম্পে আগুন জ্বালানোর সময় খেয়াল রাখবো যে এই আগুনটা যেন কারো গায়ে না পড়ে। আবার আগুন দেওয়ার সময় এটা আগুন জ্বলানো এবং নিভানোর একটা কাজ আছে। যেমন এটা আগুন জ্বলাইলাম, জ্বলানোর পরে নিভানোর সময় আমরা ফু দিয়ে নিভাবো না, এটা দিব, দিলে এমনি আগুন নিভে যাবো না। আবার প্রয়োজন হলে আমরা আবার আগুন জ্বলাবো, ঠিক আছে? এটা হলো তারজালি, এটা তারজালি। এই তারজালিটার কাজ কি, যদি আমরা এই সরাসরি আগুনটা এই বাটিতে দিই তাহলে বাটিটার তলে ময়লা হবে, এটা আবার পরিষ্কার করার সমস্যা, যার কারণে তারজালি দিতেছি, তারজালিতে ময়লা হবে। আর এটা হলো ত্রিপদী স্ট্যান্ড। ত্রিপদী স্ট্যান্ড দেওয়ার অর্থ হলো যে আগুনটা তো হলো একটা উচ্চতা আছে, এই উচ্চতা পর্যন্ত আগুন পৌঁছানোর জন্য ত্রিপদী স্ট্যান্ডের উপরে তারজালি দিলাম। দেওয়ার পরে এটা আমরা পোর্সেলিন বাটিটা, এই যে বাটিটা সিরামিক্সের বাটিটার প্রথমে ওয়েট নির্ণয় করব। ওয়েট মেশিনের উপরে এটা দিয়ে ওয়েট নির্ণয় করব। এটা মোটামুটি ওয়েট পাওয়া গেল 77.47 গ্রাম। এই ওয়েটটা আমরা জিরো করে দেবো। এই যেখানে এটা কি বাটন, হ্যাঁ টেয়ার বাটনে চাপ দিলে ওটা জিরো হয়ে যাবে। তাহলে ওটা জিরো করে এখন আমরা এই তুতেটা মাপবো, 20 গ্রাম পরিমাণ তুতে নেব। হ্যাঁ, এটার নাম হলো স্পেসুলা। এটার নাম কি? আমরা বাসায় বলি চামচ, এটা চামচ বলা যাবে না, এর নাম স্পেচুলা। এই স্পেচুলাতে আমরা আস্তে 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 এখানে দিব যতক্ষণ পর্যন্ত 20 গ্রাম না হয়েছে। আর ল্যাবের জিনিসগুলো হাত দিয়ে সাধারণত ধরা যাবে না, ঠিক আছে? ল্যাবের যে জিনিসগুলো এগুলো হাত দিয়ে ধরা যাবে না, জিভা দিয়ে স্বাদ নেওয়া যাবে না। হ্যাঁ, মনে চাইলো যে একটু তুতে চাইখা দেখি, চলবো না। হ্যাঁ, যদিও এটা লবণ, কিন্তু আমরা এটা চাইখা দেখবো না। 20 গ্রাম নিয়ে দেওয়ার পরে ঠিক আছে, আমরা এই 20 গ্রাম নেওয়ার পরে এটা ভাজতে থাকবো। এই যে এখানে আমরা চুলার উপরে দিলাম, দেওয়ার পরে এই ভাজতে থাকবো আস্তে আস্তে। ওই ই দিয়ে স্পেচুলাতে নাড়বো আর ভাজবো। সিস্টেমটা হলো কাঁচ দণ্ড দিয়ে নাড়তে হয়। কাঁচ দণ্ড দেখো তো পাশে আছে কিনা।
আছে এখানে।
ল্যাবের পরিবেশটা তো এলোমেলো হয়ে গেছে না। এই যে আমরা তাপ দিচ্ছি, এখন তাপ দিতে দিতে এই যে ভাজা কাঠিতে নাড়তে থাকবো। এর নাম হলো কাঁচনল, ঠিক আছে, নিরেট কাঁচনল। এই নিরেট কাঁচ দেখা নাড়তে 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 এক সময় এই নীল বর্ণের দ্রবণটা, এই যে নীল বর্ণের তুতেটা সাদা বর্ণের হবে। যতক্ষণ সাদা বর্ণের না হবে ততক্ষণ আমরা এটা ভাজতে থাকবো। তাহলে সাদা বর্ণের হওয়ার পরে আমরা যে 20 গ্রাম নিয়েছি, কতটুকু কমে গেল, যতটুকু কমে গেল অতটুকু পানি, ওই পানিটা কমে যাওয়ার পরে ওই পানিটার আমরা শতকরা পরিমাণ নির্ণয় করবো। এই আমাদের আজকের কাজ। কেমন মনে থাকবে? একজন বলো কি কি কাজ বললাম, একজন প্রাথমিক স্টেপ থেকে বলো, সবাই বলো, তারপর বলো, প্রথম থেকে বলো কি কি করতেছি,
প্রথমে আমরা এই বাটিটার ওজন মেপে নিব যে এখানে বাটিটার ওজন কতটুকু আছে।
কিসের সাহায্যে,
স্যার, এই ওয়েট মেশিনের সাহায্যে, weight machine, digital weight মেশিনের সাহায্যে আমরা এই বাটির ওজন মাপার পরে দেখতে পেলাম যে এখানে 77.47 গ্রাম এই বাটির ওজন আছে।
digital, হুম হুম
আমরা টিআর বাটনের সাহায্যে সেটা জিরো করে দিলাম।
হুম
তারপর আমরা বাটিটাতে 20 গ্রাম তুতে নিলাম। 20 গ্রাম তুতে নেওয়ার পরে আমরা সেটাকে আস্তে আস্তে আগুন দিয়ে আস্তে আস্তে গরম করতে থাকবো।
কিসের সাহায্যে আগুন দিছি? Spirit lamp.
Spirit ল্যাম্পের সাহায্যে আমরা আগুন দিছি। আর এটা হচ্ছে ত্রিপলি স্ট্যান্ড, কারণ হচ্ছে এটা বসানোর জন্য আমরা যাতে আগুনের উপর ভালোভাবে বসাতে পারি এর জন্য ত্রিপলি স্ট্যান্ড দেওয়া হয়েছে।
আর এখন
আর এখন আমরা এই কাঁচনল দিয়ে এটা আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা সম্পূর্ণ সাদা না হবে।
কতক্ষণ পর্যন্ত?
এটা আস্তে আস্তে এখন নিচেরগুলো সাদা হয়ে গেছে।
সাদা হওয়া শুরু হয়েছে।
সাদা হওয়া শুরু হচ্ছে। হ্যাঁ, সময় লাগবে 4-5 মিনিট, সাদা হয়ে যাবে সব। সাদা হওয়াতে এটা কি চলে গেল এখান থেকে?
পানি
পানি। আবার এই তুতেটা যদি রাইখা দেওয়া হয় আবার আস্তে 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 কিন্তু নীলবর্ণ হয়ে যাবে জলীয় বাষ্পের উপস্থিতিতে।
সবাই কি আবার 20 গ্রামই হবো?
না।
আবার 20 গ্রামই হবো।
20 গ্রামও মাপতে পারো, 50 গ্রামও নিতে পারো, যে গ্রামে নিবা শতকরা পরিমাণটা একই আসবে।
আচ্ছা, এখন যদি আমরা রাখে দিব, রাখে দেওয়ার পরে সবুজ নীল হইলে কি আবার 20 গ্রাম হবো?
বেশি শোষণ করতে পারবো না।
না, এটা তুতের সংকেত কি? কপার সালফেট 5 অণু পানি।
জি স্যার, 5 অনুপাত।
5 অণু পানির উপরে বেশি পানি নিতে পারবো, 5 অণু পরিমাণ
Copper sulphate pentahydrate.
Pentahydrate. এই যে এখন প্রায় 30% সাদা হয়ে গেছে।
সাদা হইতেছে,
বাবা ফেসবুকে ছাড়লো, তোমার গ্যালারিতে দেখে তো ফেসবুকে ছাড়লে সমস্যা।
আমাদের ছাত্রদের সাথে আবার লালমিয়া স্যারের ছেলে আছে, লালমিয়া স্যারের ছবিটা একটু একজন উঠাই দাও, তাহলে আবার লালমিয়া স্যারের ছবি থাকবে না।
না কালা ঘটনা কি হয়েছে?
অসুবিধা নাই।
সাথে লালমিয়া স্যার সংযুক্ত আছে, মর্নিং শাখার সায়েন্সের টিচার। 60% সাদা হয়ে গেছে। চুলা কেমনে মিলাতে হয়? কর্ক কীভাবে দিয়ে? চুলার মুখের উপর কর্ক ছেড়ে দিতে হয়, লাগিয়ে দিতে হয়।
কত গেল না যা প্রতিদিন
এবার টানিস না, কাজ করতে দাও।
আস্তে আস্তে লবণ খায় না।
ল্যাবের পুরাটা একটু
এক কথা কত সুন্দর
শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমির পদার্থ এবং রসায়ন ল্যাব।
কম করে হলেও তো 50 লাখ।
আমাদের শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমির রাজ্জাক স্যার রসায়ন বিজ্ঞানের একটি প্র্যাকটিক্যাল করতেছেন। প্র্যাকটিক্যালটা হলো যে তুতের মধ্যে পানি থাকে, তাই তুত হলো নীলবর্ণ। এখন এটাকে তাপ দিয়ে তার পানি দূরীভূত করার চেষ্টা করতেছেন এবং একটা সময় এই নীলবর্ণ তুতটা সম্পূর্ণটাই সাদা হয়ে যাবে। যখন সাদা হয়ে যাবে, যখন এই নীলবর্ণ যখন ছিল, স্যার এখানে শিক্ষার্থীদের মাধ্যমে ওয়েট মেশিন দিয়ে 20 গ্রাম তুতে মেপে নিতে বলেছেন। শিক্ষার্থীরা 20 গ্রাম তুতে মেপে তাতে এখানে স্পিরিট ল্যাম্প দিয়ে তুতে মধ্যে তাপ প্রদান করতেছেন। একটা সময় দেখা যাবে তুতের সমস্ত তুত এখানে সাদা বর্ণ হয়ে যাবে। এখনও কিন্তু অনেক নীলবর্ণ আছে, সাদা হইতেছে, সাদা অনেকটাই মানে 50%-এর মতো হয়ে গেছে। একটা সময় 100%ই এই নীলবর্ণ তুত সাদা বর্ণ তুতে পরিণত হবে। তখন যদি এটার ওজন নেওয়া হয় তাহলে কিন্তু সেই পূর্বের 20 গ্রাম কিন্তু থাকবে না। যে পানি এখানে পানি কিন্তু বাষ্পায়িত হয়ে পানি চলে যাচ্ছে।
পানিটা তাহলে আমরা যখন সম্পূর্ণ সাদা হয়ে যাবে তখন শিক্ষার্থীরা এটা আবার ওজন দিবে। এখানে সুন্দর একটা ওয়েট মেশিন আছে, এই ওয়েট মেশিনের মাধ্যমেই 20 গ্রাম তুতে মেপে নেওয়া হয়েছিল। এরপর যখন এটা সম্পূর্ণ সাদা হয়ে যাবে তখন শিক্ষার্থীরা এটা আবার ওজন ভর পরিমাপ করবে, তখন হয়তো 20 গ্রাম থেকে কয়েক গ্রাম কমে যাবে। তখন এটা শতকরা পানি, তাহলে পানি কতটুকু দূরীভূত হয়েছে, সেই শতকরা পানি দূরীভূত কতটুকু হয়েছে সেটা নির্ণয় করতে হবে নাকি স্যার? স্যার এখন এটা সম্পর্কে আরেকটু যেগুলো আমি বলতে বাদ দিয়েছি সেগুলো একটু বলেন,
ঠিক আছে, ঠিক ওই রকমই আমরা,
বা এটা একটু সামারিটা আরেকটু বলেন।
হ্যাঁ, আমরা তুতের তো এমনিতেই আমরা তুতের ভর জানি, আণবিক ভর হইল পেন্টা হাইড্রেট সহ আণবিক ভর হলো 249.5।
249.5।
এরপরে যখন এখানে 90 গ্রাম পানি বাদ দেওয়া যাবো, আণবিক ভর 90 পানি, ওইটার যে শতকরা পরিমাণ আসবে সেটা হলো 36 দশমিক সামথিং।
বসো বসো বসো।
আমরা যদি এই পানিটাকে দ্রবীভূত এই বাদ দেওয়ার পরে এটাও যদি 36 দশমিক সামথিং পেয়ে যায়, তাহলে বোঝা যাবে যে আমাদের প্র্যাকটিক্যালটা সম্পূর্ণ হয়ে গেছে।
স্যার না হয়নি স্যার।
আমাদের সাথে তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থীও আছেন, রাজ্জাক স্যার আদর করে তাকে যখন এই ব্যবহারিক রুমে নিচতলা থেকে উঠেন তাকে নিয়ে আসছেন। নাম মেহতাব হোসাইন নিহাদ, রাজ্জাক স্যারের বাইস্তা
ছাত্র লাল মিয়া স্যারের ছেলে, রাজ্জাক স্যারের ছাত্র লাল মিয়া স্যারের ছেলে।
ছাত্র। হ্যাঁ, রাজ্জাক স্যারের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী মেহতাব হোসাইন নিহাদ ব্যবহারিক পর্যবেক্ষণ করতেছে। আর এখানে দশম শ্রেণীর শিক্ষার্থী তোমরা এখানে সকলেই দশম শ্রেণী কোন শাখা? দিবা ক শাখার শিক্ষার্থী। তারা রসায়ন বিজ্ঞানের একটি ব্যবহারিক ক্লাসে আসছে আজকে। এই তারা এই প্র্যাকটিক্যালটা ভালোভাবে বোঝার জন্য হয়তো আগেও একটা ক্লাস তত্ত্বীয় ক্লাস করছে, এখন প্র্যাকটিক্যালে তারা এটা পর্যবেক্ষণ করতেছে।
ভাই, আমার হাতটা গরম হয়ে গেছে। এই তোমরা এটা আগুন।
শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমির রাজ্জাক স্যার, হ্যাঁ, খুবই একজন ভালো শিক্ষক। তিনি শিক্ষার্থীদের তত্ত্বীয় ক্লাসে তাদেরকে জ্ঞান প্রদান করেছেন এবং সেটা এখন ব্যবহারিক ক্লাসে, সেই ব্যবহারিক ক্লাসে তার যে পানি যে নীলবর্ণের তুত যে আসলেই তাপ দিলে সাদা হয়ে যায়, একবারে প্র্যাকটিক্যালি দেখাই দিতেছেন। সেই নীলবর্ণের তুত কিন্তু এখন আর মানে অধিকাংশ বা 80-90% কিন্তু সাদা বর্ণ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো 100% সাদা হয়ে যাবে।
দেখি।
মেহতাব হোসেন নিহাত সেও একটু নাড়তে চাচ্ছে, নেড়ে দেখতে চাচ্ছে, তাই না? একটু না ই দাও, একটু নাড়নি দিয়ে এটা নাড়া দাও, তুমিও দাও। এই তো সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে দেখেন,
আচ্ছা আর দিও না, ওটা নষ্ট করা যাবে না, কারণ এটা একটা হিসাব আছে।
সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
সাদা হইলে
সাদা হয়ে গেছে।
না জীবনে ব্যবসা।
আমাদের শেরপুর জেলার শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমী, এখানে পদার্থ এবং রসায়ন বিজ্ঞানের যে ব্যবহারিক ক্লাসগুলো আছে এটা নিয়মিত হয়ে থাকে এবং রাজ্জাক স্যার বরাবরই বা প্রতি সপ্তাহে অন্তত শিক্ষার্থীদের একদিন বা দুই দিন ব্যবহারিক ক্লাসে নিয়ে আসেন। স্যার খুবই সিনসিয়ার এবং পাঠদানে স্বতঃস্ফূর্ত ভূমিকা রাখেন এবং ব্যবহারিক ক্লাসে তার স্বতঃস্ফূর্ত আচরণ বা স্বতঃস্ফূর্ততা ক্লাসের যে তার ব্যবহারিক ক্লাসের যে বিষয়বস্তু সাবলীল ভাষায় এবং সুন্দরভাবে সহজ করে শিক্ষার্থীদের কাছে তুলে ধরেন। আমাদের শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমির ভৌত বিজ্ঞানী শিক্ষক আব্দুর রাজ্জাক স্যার।
এখন এই যে 100%
আর দেখো কত আছে।
স্যার এখন একটা ইয়ে নেন, ফুটেজ নেন। এখন
এখন এই যে নীলবর্ণ তুত আমরা এখানে লক্ষ্য করতেছি যে নীলবর্ণের তুত এখানে আমরা সম্পূর্ণটাই সাদা হয়ে গেছে।
সম্পূর্ণ। এখন আমরা একটু ঠান্ডা করে
আর আমরা কিছুক্ষণের মধ্যেই
ফলাফল পেয়ে যাব।
আমরা এই চুলাটা এখন অফ করে দিয়ে তারপরে আমরা এটা ঠান্ডা হইতে দেওয়া হবে। তারপরে আবার ওজন নেওয়া, ভর পরিমাপ করা হবে।
বেশিক্ষণ
ভর পরিমাপ করলে যে 20 গ্রাম তুতে নেওয়া হয়েছিল সেখান থেকে কিন্তু 20 গ্রাম পাওয়া যাবে না, কারণ পানি দূরীভূত হয়ে কিন্তু নীল বর্ণের তুত সাদা বর্ণের তুতে পরিণত হয়েছে। এখানে যে কপার সালফেট এখন আমরা দেখতেছি সেটা পানি শূন্য কপার সালফেট, শুধু কপার সালফেট।
শুধু কপার সালফেট, পেন্টাহাইড্রেট নাই।
এখানে 5 অণু পানি ছিল, প্রায় 5 অণু পানির পুরাটাই দূরীভূত হয়েছে।
বাবা গরম।
এখন তোমাদের এই ব্যবহারিক ক্লাস কেমন লাগতেছে তোমাদের একজন একটু বলো দেখি, তোমরা এখানে কি লক্ষ্য করলা? কে বলবে? এই তুমি?
বলো লোকমান, বলো
এই কে বলবে? সামনে আসো। তুমি এখানে যে ঘটনাটা পর্যবেক্ষণ করছো এখন সেটাই এখন বলো যে আমরা প্রথমে 20 গ্রাম কি নিয়েছিলাম? নীলবর্ণ তুত নিয়েছি না? এখন এটা তাপ দেওয়ার পর কি হয়েছে এগুলোই বলো।
বলো বলো
কে বলবা?
বলো
এই তুমি বলো দেখি। হ্যাঁ, যে এখানে যে তুমি যা যা দেখছো এটা বলো, কি দেখেছো এখানে? রাজ্জাক স্যার শিক্ষার্থীদের কি করালেন এবং
বলো বলো
আগে দেখলাম যে প্রথমে একটা ডিজিটাল ওয়েট মেশিন দিয়ে 20 গ্রাম তুতে মেপে নেওয়া হলো, যেটা ছিল নীলবর্ণ। সেই 20 গ্রাম তুতেকে ত্রিপদী স্ট্যান্ডের উপরে তার জালের উপরে রেখে তাকে স্পিরিট ল্যাম্পের সাহায্যে তাপ দেওয়ার পর 4-5 মিনিট পরে আমরা দেখতে পেলাম যে নীলবর্ণের তুতে সম্পূর্ণরূপে সাদা বর্ণ ধারণ করেছে এবং এখান থেকে 5 অণু পানি যে ছিল,
সম্পূর্ণটাই কিন্তু এই যে সাদা বর্ণ হয়েছে।
এখন আমরা একটা ওয়েট নিব।
এখানে যে 5 অণু পানি ছিল সেই পানিটা কিন্তু আর পাওয়া যাবে না।
এখন এই যে তুতেটাকে কিন্তু এখন স্পিরিট ল্যাব থেকে তারজালি থেকে সরিয়ে নেওয়া হলো এবং তার ভর এখন মাপা হবে। এখন ভর কত পাওয়া গেছে? আমরা কিন্তু 20 গ্রাম তুতে নিয়েছিলাম, তাই না? এখন 13.70, তাই না? তাহলে 13.70 গ্রাম ভর আমরা পাইছি। আমরা 20 গ্রাম থেকে এখন
আগুনটা নিভাই দেন।
এখন আগুনটা একজন নিবান, আগে নিবাই না,
13 দশমিক কত? 13.63। তারা তো নোট করে ফেলো। আমরা 20 গ্রাম।
আর আগুন এই যে খুঁটিটা নিবান।
এখন এই যে এটা কিভাবে এই স্পিরিট ল্যাম্পটাকে নিবানো হচ্ছে, হ্যাঁ, তাহলে
এই বসে।
সেটা আমরা দেখলাম।
এখন আমরা ক্যালকুলেশন করে
এখন আমরা কি করব? ক্যালকুলেশন করে পানির শতকরা পরিমাণ বের করব।
বের করব। ঠিক আছে।
আচ্ছা, এখন তাহলে এই হিসাব নিকাশ আমাদের করতে হবে। আমরা প্রথমেই স্যার
কপার সালফেট, হ্যাঁ, কপার সালফেট 5 কিলো পানি, এর ভর নিয়েছিলাম,
আচ্ছা কার্বনার্স
এর ভর 20 গ্রাম। তাপ দেওয়ার পরে
আগে বললাম এত কষ্ট
পরের ভর কত আসছে? 63
13.63, হ্যাঁ, গ্রাম।
গ্রাম
তাহলে আমরা অপসারিত পানি,
পানির ভর।
পানির ভর, অপসারিত পানির ভর বিয়োগ করতে হবে, তাই না স্যার?
20 বিয়োগ হইল, এটা আমরা বিয়োগ করে ফেলে দেখে নিলাম 63 গ্রাম।
13.63। জি স্যার। তাহলে এটা এই আমরা যদি 14 বাদ দেই 6 থাকে না?
আর হইল 7 3 5 4 6, তারপরে এটা মিলে গেল 6.33 গ্রাম।
37 গ্রাম।
তাহলে 20 গ্রাম CuSO4।
থেকে অপসারিত পানি,
20 গ্রাম কপার সালফেটে অপসারিত পানি হলো 6.37 গ্রাম
অপসারিত পানি
পানির ভর।
6.37 গ্রাম। তাহলে আমরা ঐকিক নিয়ম করে ফেলবো।
হ্যাঁ,
1 গ্রাম থেকে অপসারিত পানির ভর 6.37 গ্রাম ডিভাইডেড বাই হলো 20 গ্রাম। তাহলে শতকরা বের করবো। শতকরা বের করলে 100-তে অপসারিত পানির ভর হলো 6.37 গুণন 100 ডিভাইডেড বাই হলো
শতকরা তাহলে 100 ডিভাইডেড বাই 20
এত পার্সেন্ট দেয়। আচ্ছা, আমরা দেখি ক্যালকুলেশন করে 6.37 গুণন হলো 5, এটা আসলো 31 দশমিক সামথিং, 31.85 গ্রাম, এত পার্সেন্ট হয়ে গেল।
পার্সেন্ট।
তাহলে শতকরা 31% তো এখান থেকে পানি অপসারিত হলো। হ্যাঁ, তাহলে শতকরা 31.5 গ্রাম পানি এখান থেকে অপসারিত হয়ে গেল। এখন যদি আমরা 50 গ্রামও মেপে ইয়া করতাম, এই পরিমাণটা যদি 50 গ্রামও দিতাম, এই পার্সেন্টটা সেম আসতো। এরা 100 গ্রাম দিলে ওই পার্সেন্টটা সেম আসতো। আমরা এটা কয়েকটা দলে বিভক্ত হয়ে কেউ 20 গ্রাম দিয়ে করবে এই কাজটাই, কেউ 10 গ্রাম দিয়ে করবা, কেউ 5 গ্রাম, কেউ 50 গ্রাম।
রেজাল্ট একটাই হবে।
সবারই রেজাল্ট যদি একটাই আসে তাহলে এই প্র্যাকটিক্যালটা হয়ে গেল। বুঝা গেছে?
এই তোমরা কি বুঝতে পারছো? তাহলে এর পরবর্তীতে তোমাদের যে কাজ হবে, স্যার আজকে এই প্র্যাকটিক্যালটা কিভাবে তোমরা নিজে নিজে করবা সেই বিষয়বস্তুটা তোমরা এখন বুঝেছো। এখন তোমরা কয়েকটি দলে ভাগ হয়ে তোমাদের যে ক্লাসের 60 জন শিক্ষার্থী সবাই দলে ভাগ হয়ে তোমরা নেতৃত্ব দিবে, তোমরা এই দলে দলে সহযোগিতা করবে এবং তারাই একটা দল মনে করো 20 গ্রাম নিয়ে কাজ করবে, আরেকটা 30 গ্রাম নিয়ে কাজ করবে, আরেকটা 40 গ্রাম তুতে নিয়ে কাজ করবে। তোমরা যেহেতু এই প্র্যাকটিক্যালটা তোমরা বুঝতে পারছো, তোমরা প্রত্যেকটা দলে সহযোগিতা করবা। এখানে 8 থেকে তোমাদের যদি ধরো 6 জন করে একটা দল হয়, তাহলে 8 থেকে 10টি দল হবে এবং প্রত্যেকটা দলকে সহযোগিতা করা তোমাদের কাজ হবে, কারণ তোমরা কিন্তু প্র্যাকটিক্যালটা ভালোভাবে বুঝে ফেলেছো এবং স্যার কিন্তু মনিটরিং করবে যে তোমরা সবাই কাজটা করতেছো কিনা। পরবর্তীতে এই ক্লাসটা বুঝছো দলে বিভক্ত হয়ে 60 জন শিক্ষার্থীর মধ্যে 7-8টি দলে ভাগ হয়ে এই কাজটা কিন্তু পরে আবার স্যার তোমাদেরকে মনে করো করতে বলবে এবং তোমরা সহযোগিতা করবে এবং স্যার মনিটরিং করবে। তো তোমাদের সবাইকে ধন্যবাদ, স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার কিছু বলবেন?
ঠিক আছে, আর কি বলার। এইভাবে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলো উত্তরোত্তর হয়ে থাকে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আমরা শেরপুর সরকারি ভিক্টোরিয়া একাডেমিতে এইরকমভাবে প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে থাকি।
ধন্যবাদ স্যারকে।